বাড়ি, লেখক শ্রী তিনকড়ি পাত্র। অনেকদিন পর ফিরছি আপন ঘর। পুল পেরিয়ে লক্ষ্মী খালের পাড়, মাথার উপর মুক্ত আকাশ, মনের মধ্যে বইছে বেগে স্মৃতিকথার ঝড়। প্রচণ্ড টেনশন, উদার বাতাস গা ছুঁয়ে যায়, পাড়ি জমায় দূরে। লক্ষ্মী খালের পাড়, ওইখানেতে বাড়ি আমার, খড়ের চালের মোটা দেওয়াল, সামনে উঠান, উন্মুক্ত দ্বার, দীর্ঘ দাওয়া, প্রশস্ত উঠান, শীত গ্রীষ্মে সমান মজাদার। বন্দি এখন পরবাসে, সাত সমুদ্র তেরো নদীর পার। দূরে রেখে আপনজনে কর্মপাশে কৃচ্ছ সাধন, রোবোটিক সংসার, আর গ্রামের বাড়ি শান্তি নীড় আমার অহংকার। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ হলো আজকের উপস্থাপনা। আশা করব আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আর আমরা যে বাড়ি নিয়ে এত ভাবছি, সেই বাড়ি সুরক্ষিত থাকুক, সেই বাড়ির মানুষজনদেরকে নিয়ে। তাহলে আজ আসি, টাটা।